যদিও আমাদের প্রতিবেশী রাষ্ট্র সবসময় বাংলাদেশকে নিয়ে নানান ধরনের অপবাদ প্রচার করে থাকে। আমাদের ধর্ম আলাদা হতে পারে, কিন্তু আমরা সবাই এদেশের নাগরিক। দূর থেকে অনেক ধরনের অভিযোগ, প্রপাগান্ডা প্রচার করবে, কিন্তু এই দেশের হিন্দু ভাইয়েরা কেমন আছে আপনারা নিজেরাই বলতে পারবেন। এই যে সম্প্রীতির বন্ধন, যুগের পর যুগ আমরা এই বন্ধন অটুট রেখে এগিয়ে চলছি এবং ভবিষ্যতেও আমাদের মধ্যে এই বন্ধন বজায় থাকবে। আমার খুব ভালো লাগে যে বাংলাদেশে আসলে ধর্মীয় সংঘাত, বিতর্ক এগুলো নাই, যে যার ধর্ম স্বাধীনভাবে পালন করছে। আপনাদের শারদীয় উৎসবে অন্য ধর্মের যারা রয়েছে তারা সবসময় আন্তরিকতা প্রদর্শন করে। বাংলাদেশকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে পেরেছি, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। যদিও আমাদের প্রতিবেশী রাষ্ট্র সবসময় বাংলাদেশকে নিয়ে নানান ধরনের অপবাদ প্রচার করে থাকে, তারা সবসময় যেটি বোঝাতে চায় যে এদেশের যারা হিন্দু সম্প্রদায়ের রয়েছে তারা ভালো নয়। আপনারা দেখেন, এই যে আপনাদের শারদীয় দুর্গাপূজা চলছে, এখনো পর্যন্ত আমার জানা মতে কোথাও কোনো ধরনের নিরাপত্তা সংকট আমরা দেখি নাই। বরং এদেশের মুসলমানরা সবসময় আপনাদের নিরাপত্তা নিয়ে সবসময় উদ্বিগ্ন থাকে। আপনাদের অনুষ্ঠানগুলো, আপনাদের উৎসবগুলো যাতে আপনারা সফলভাবে সম্পূর্ণ করতে পারেন সেই লক্ষ্যে সবসময় আমরা সহযোগিতার চেষ্টা করি। আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরা ধর্মীয় স্বাধীনতা, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা মনে করি এদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যারাই এদেশের নাগরিক রয়েছে, আমাদের ধর্ম আলাদা হতে পারে, কিন্তু আমরা সবাই এদেশের নাগরিক। নাগরিক হিসেবে রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা আমরা যাতে সমানভাবে পেতে পারি সেই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা গঠন করতে চাই। আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরা সবসময় চেষ্টা করি একে অপরের পাশে থাকার, ধর্মীয় পরিচয়ে যাতে কেউ এদেশে অসম্মানিত না হয়, কোনো ধরনের বঞ্চনার শিকার না হয়, বৈষম্যের শিকার না হয়, সেই বিষয়টি নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। আজকে এখানে খুব বেশি বক্তব্য রাখার সুযোগ নাই। দূর থেকে অনেক ধরনের অভিযোগ, প্রপাগান্ডা প্রচার করবে, কিন্তু এই দেশের হিন্দু ভাইয়েরা কেমন আছে আপনারা নিজেরাই বলতে পারবেন। আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সেখানে দেখেন সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছে তাদের নিরাপত্তার ঘাটতি আছে, কিন্তু এদেশে যারা আমরা সংখ্যালঘু আপনাদেরকে বলি না, আমরা মনে করি যে আপনারা একটি ধর্মের, আমরাও একটি ধর্মের। আমাদের ভিতরে পারস্পরিক সম্মান থাকবে, আমাদের ভিতরে ভালোবাসা থাকবে, আমাদের ভিতরে ভ্রাতৃত্ব থাকবে। এই বন্ধনে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, এই বন্ধনে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই।